ভিডিওতে ভিউ কেন কম আসে এই বিষয়ে আপনাদের সামনে কথা বলবো এবং কিভাবে আপনি আপনার ভিডিওতে ভিউ ফিরিয়ে নিয়ে আসবেন। আসলে ভিউ আনার অনেক ধরনের টেকনিক আছে। ভিউ না আসার প্রথম কারণ হচ্ছে আপনি অ্যাক্টিভ না এবং অন্যের ভিডিও দেখেন না, অন্যের ভিডিওতে সময় খুব কম দেন এবং অন্যের ভিডিও কিন্তু আপনি ঠেলা মেরে চলে যান, কমেন্টস করেন না, লাইক করেন না। এই জন্য হয়তোবা আপনার ভিডিওতে খুব কম পরিমাণে ভিউ আসে এবং আপনার ভিডিওর কোয়ালিটি লো কোয়ালিটি হচ্ছে বিধায় আপনার ভিডিওতে ভিউ খুব কম আসে। অবশ্যই ভিডিওতে ভিউ আনার কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো আজকের ভিডিওতে আমি বলে দিব। অবশ্যই আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। প্রথম কথা হচ্ছে ভিডিওতে ভিউ কিভাবে আনবেন। যাদের ভিডিওতে ভিউ খুব পরিমাণে কম আসে তারা, শুধুমাত্র তারাই আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য এবং নতুনদের জন্য, যাদের ভিডিওতে খুব পরিমাণেই ভিউ একদম না আসা, আসেই না, একদম আসে না, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আমার তৈরি করা। অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। আপনি অবশ্যই আমি বলবো আপনি সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং সঠিক ক্যাপশন ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি ভিডিও যখন তখন ছাড়বেন না, আপলোড করবেন না। অবশ্যই সঠিক নিয়ম মেনটেন করে অবশ্যই প্রতিদিন একই টাইমে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আপনার যখন মন চায় তখন যদি আপনি ভিডিও আপলোড করে ফেলেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউ আসবে না। ভিউ আনার জন্য কিন্তু আপনাকে সর্বপ্রথম একটি কাজ করতে হবে, সেই কাজটি হচ্ছে আপনাকে টাইম মেনটেন করতে হবে। প্রতিদিন কিন্তু আপনাকে একই টাইমে ভিডিও আপলোড করতে হবে। এবং কি বড় একটি বিষয় হচ্ছে আপনি অ্যাক্টিভ না থেকে কিন্তু আপনি ভিডিও আপলোড করে ফেলেন। অবশ্যই এই কাজটি কখনোই করবেন না যে আপনি আনঅ্যাক্টিভ, আপনি মোবাইলে অ্যাক্টিভই না, আপনি কারো ভিডিও দেখতেছেন না, কিন্তু আপনি হঠাৎ মন চাচ্ছে আপনি ভিডিও আপলোড করে দিচ্ছেন, এই কারণে কিন্তু ভিউ আসে না আপনার ভিডিওতে। অবশ্যই আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন, তার আপলোড করার কিন্তু 30 মিনিট আগে আপনি অ্যাক্টিভ হয়ে যাবেন এবং অন্যের ভিডিও দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন আধা ঘন্টা পর্যন্ত, 30 মিনিট পর্যন্ত। 30 মিনিট পর অবশ্যই আপনি আপনার নিজের ভিডিও অবশ্যই আপলোড করবেন। আপলোড করার পরেও কিন্তু আপনি অনেকক্ষণ, প্রায় আরো আধা ঘন্টার মতন, 30 মিনিটের মতন কিন্তু আপনি অন্যের ভিডিও দেখবেন। কিন্তু আপনি ভিডিওটা, আরেকটি ভুল করে থাকি আমরা যারা নতুন আছি, ভিডিওটা আপলোড করার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা দেখতে থাকি যে আমাদের ভিডিওতে কয়েকটি ভিউ আসতেছে। এই কাজটি করবেন না এবং নিজের ভিডিও যদি নিজে আপনারা প্লে করেন বারবার, তাহলে কখনোই আপনাদের ভিডিওতে ভিউ আসবে না। অবশ্যই ভিডিওটি যারা না জানতেন ভিডিওতে কিভাবে ভিউ আনবেন, অবশ্যই এই টেকনিকগুলাই অবশ্যই সবাই অবলম্বন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং নতুনদেরকে দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।